ঈদের দিন বিকেলে আমি ঘুরতে গেছিলাম। ইমরুল, হাসান, আরেকটা লোক জানি কে ছিল আমি চিনি না। এরা তিনজন মিলে আমার চোখ মুখ বাইন্ধে আমারে গাড়িতে উঠায় কোন বাগানে নিয়ে গেছে। বাগানে নিয়ে যেয়ে সারা রাত নির্যাতন করে, মারধর করে, নির্যাতন করে পরে হচ্ছে গিয়ে সকালে আমার আম্মুরে ফোন দিছে, দিয়ে তারপর হচ্ছে গিয়ে আমারে আর আমার আম্মুরে হুমকি দিছে, তোরা যদি কেউরে বলিস তাইলে তোকে জানে মেরে ফেলবো, আর তোদের ঘর পেট্রোল দিয়ে পুড়াই দেবো, তোদের ওই জায়গা বসত করতে দেবো না।
যখনই ডাক দেবো তখন
আর যখনই ডাক দেবো তখনই চলে আসবি, আর যদি না আসিস তাহলে তোরে জানে মেরে ফেলবো। আর ভিডিও করে রাখছে জোরপূর্বে অবস্থায়, বলছে তুই যদি না আসিস তাহলে ভাইরাল করে দেব।
আমার মেয়েদের বিচার, হাসান
আমার এগের বিচার চাই, হাসান ইমরুলের বিচার চাই, ওদের ফাঁসি চাই।
ফাঁসি, আমাকে খুব নির্যাতন,
আমারে খুব নির্যাতন করছে,
আমি ধৈর্য ধরতে
আমি ধৈর্য ধরতে পারি না।
আমি খুব কষ্ট, সারা রাত খুব কষ্ট পেয়েছি,
আমি সারা রাত খুব কষ্ট পাইছি, ওরা আমারে খুব কষ্ট দিছে।
ওরা আমার খুব কষ্ট দিয়েছে। ওরা 3-4 বার করে এক একজনে আমার সাথে কথা আমার বেইজ্জতি করছে।
ওরা 3-4 বার করে এক একজন আমার কাছে থাকছে, আমারে বেইজ্জতি করছে।
আমি এদের ইমরুল হাসানের
আমি ইমরুল হাসানের ফাঁসি চাই।
আর ওরা আমাদের বাইরে ফেলে দেবে সেসব।
আর ওরা আমাদের মেরে ফেলে দেবে সেই সব হুমকি দিছে। আমার জীবনের নিরাপত্তা চাই। আমি আইনের লোকের কাছে যাব, যাই নিরাপত্তা চাবো।